হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন এবং অনেক সুন্দর সুন্দর রান্না করে খাওয়া দাওয়া করছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটা অথেন্টিক বেঙ্গলি রেসিপি শেয়ার করব, যেটা আমরা নিত্যদিনই বাড়িতে হয়তো বানিয়েই খাই। সেটার নাম হচ্ছে আলু উচ্ছে ভাজা। কিন্তু এখানে একটু উচ্ছেটা আমি মুচমুচে করে ভাজার চেষ্টা করেছি এবং তার জন্য যে যে টিপস দরকার সেটাও আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তো এখানে আমি মোটামুটি 4 থেকে 5টা এরকম উচ্ছে নিয়ে নিয়েছি এবং সেগুলোকে একটু সরু সরু করে এরকমভাবে কেটে নিতে হবে। আমি যেরকমভাবে কাটছি, মোটা করে কাটলে সেই মুচমুচে ভাবটা অনেক সময় নাও আসতে পারে। এরপরে যেরকম আমি বললাম যে আলু উচ্ছে ভাজা করা হবে এখানে, তাই জন্য হচ্ছে যে আলুগুলোকেও আমি ছাড়িয়ে নিচ্ছি এবং সরু সরু করে কেটে নেওয়া হবে। এই রেসিপিটা খুবই কনভেনশনাল রেসিপি এবং আমরা প্রতিদিনই প্রায় বাড়িতে এরকম বানিয়ে খেয়ে থাকি। কিন্তু এখানে আমি উচ্ছেটা কি করে একটু মুচমুচে করা যায় সেটারই টিপস সহ এই রেসিপিটা শেয়ার করলাম। সবজিগুলো কেটে নেওয়ার পরে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, কারণ এখন বাজারে তো বুঝতেই পারছেন যে অনেক রকমের কালার এবং অনেক কিছু মেশানো থাকে। তো খুবই ভালো মতো করে ধুয়ে নিতে হবে 2-3 বার ধরে। এরপরে কড়াইতে আমি 5 থেকে 6 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে সেটাকে ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এই কেটে রাখা উচ্ছেগুলোকে আমরা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1/3 টেবিল স্পুন নুন। নুনটা আপনাদের স্বাদ মতো আপনারা ব্যবহার করবেন। এরপরে প্রথমে এই উচ্ছেটাকে 10 মিনিটের জন্য হালকা আঁচে আপনাদেরকে ভেজে নিতে হবে। হালকা আঁচে ভাজার কারণটা হলো যাতে উচ্ছেটা পুড়ে না যায় প্রথমেই এবং ভালো মতো করে সিদ্ধ হয়। এরকম ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য হালকা আঁচে আপনাদেরকে ভেজে নিতে হবে। মাঝে মাঝে এরকমভাবে নেড়ে দিতে হবে যাতে উচ্ছেটা কড়াইয়ের নিচে না ধরে যায়। যখন উচ্ছেটা মোটামুটি ভালো করে ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন ফ্লেমটা বাড়িয়ে আমরা কিছুক্ষণের জন্য 5 থেকে 7 মিনিটের জন্য উচ্ছেটা ভেজে নেব। তাহলে এই উচ্ছেটা বেশ কড়মড়ে হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি পোস্ত 1 টেবিল চামচ মতো। এতে এই রান্নার স্বাদটা অনেকটাই ভালো হবে। এর মধ্যে আমি একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপরে যে ভেজে রাখা আলুটা সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো মতো করে এই উচ্ছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আপনারা ভাজা বাদামও দিতে পারেন, তাতে টেস্টটা আরও ভালো হবে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে এবং স্মেল অসাধারণ আসছে।
তো গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে এরকমভাবে মুচমুচে ভেজে রাখা উচ্ছে এবং তার সঙ্গে আলু ভাজাটা সার্ভ করুন, নিশ্চয়ই খেতে খুবই ভালো লাগবে। তারপরে বাঙালিদের কনভেনশনাল খাবার দাবার লাইক মাছের ঝোল, এগুলো তো আছেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।